দে সব ফুল।
না ভাই, নিয়ে না ভাই।
কিরে বন্ধু ডাকাইছে কবে আইলি?
এই রে বন্ধু, আজকে এলাম।
নু ঘুরে গেলে আসি।
এটা নিয়ে বন্ধু ভাই।
ও বন্ধু আয়,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, রাহুল ভালো আছোস?
না না ভাই চলে আইছি কি
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলে আইছে, কবে আসছে?
আজকে আমি নিয়ে এলাম মুখে
আচ্ছা, তাহলে থাকবো কয়দিন তুমি?
এ কিছুদিন থাকবো।
দুই চার দিন থাকতে আইছো, ছুটি পাও না?
সুরকি নাই।
না।
আচ্ছা যাই হোক, আচ্ছা থাকো, বেড়াও কাউসারের সাথে।
ও আমি ভাবছি ওরে বেড়াইতে নিয়ে যাবো, বন্ধু আইছে।
হ্যাঁ একটু হাইটে খাইটে আমাদের এলাকাটা দেখাও, বুঝছো?
হ্যাঁ
আর জেনেই যাও, ওর জন্য কেউ কিছু না বলে, কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, বুঝছো?
আরে না না ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আমি থাকতে ওর ভেতরে একটা ফুলের টুকাও লাগতে দিব না।
আচ্ছা ঠিক আছে, দেখো ওর জন্য কিছু না হয়।
আয় দেখি ওরে কি রাখি। না ভাই তাহলে ভালো।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে আসো। আরে অগত পাঠাই দিলাম, দেশের যে হালচাল পড়ছে, কোনো পুরানাতে ঝগড়াঝাটি আর বিপদ আপদ না হয়। আল্লাহ যিনি ভালো লোক নিয়ে আসে, দেশে কত আদাখোর গাঁজাখোর বাড়িছে, টেনশনে রইলাম।
বন্ধু কি খাবি খা, দ কি খাবি?
ও বন্ধু, তাহলে
মামা ওরে কিছু দেন তো খাওয়ান। কি খাবি?
টাকার হুটতে
দুইটা ঠান্ডা করছি, দুজন খাইতে খাইতে চলে যাবি। হ্যাঁ দ এটা নি। ও কি নেন? আচ্ছা
দেখা দেন, দেখা দেন।
হ্যাঁ খাদি কতবার ও ষাট বার তো তোরে মায়ের খাওয়া মই। মামা এই যে বিল।
কিরে বন্ধু, কোন যাস?
বন্ধু তুই এখানে একটু খারাপ তো, আমার জন্মের প্রস্তাব ধরছে।
আচ্ছা যা বন্ধু যা, তাড়াতাড়ি আসিস।
বন্ধু বন্ধু একটা মুরগি নিয়ে আইছি রে।
করছি দিয়ে দেখুন কো মুরগি
মুরগি কি বুঝলো, আমার একটা বন্ধু আছে ঢাকায় থেকে, ওর হাতে আমার বহুত আগে কর হলো সম্পর্ক, কিন্তু ও আমার হাতে একদিন যে কাম করছে, আই তোকে তোরা যা যে যাম্বা পারস হেম্বা মোবাইল টোবাইল নিয়ে যাবি, আমি একটা মুরগি নিয়ে আইছি, নু ওরে ধরবি। আমার ওর হাতে আমার একটা শত্রুতা আছে, ও আমার একদিন মার খাওয়াইছিল, ও আমার আগে একটা পেঁচ ফালায় মারছিল, তার জন্য ওর হাতে আমার একটা শত্রুতা। ও তো জানে না যে না আমার হাতে এত শত্রুতা। তুই কি করবি, মাইরে মুইরে যা আছে সবকিছু নিয়ে যাবে, এটাই তোর লাভ। করবি?
আসছি আর দিয়েছি বন্ধু।
রাজি আসা? চল।
আয় আসো
ওই না আসে না, কতক্ষণ ধরে গেল না, এত দেরি হয় কে?
ভাই, আপনি কাছে নিয়ে যাইছেন না?
সবাই
এই কাঁচার আমাকে পাঠাইছে, কাঁচার জায়গা আসেন আসেন।
নন ভাই তাহলে ভাই কাউসার কো কাউসার
আরে বেটা রাখ তোর কাঁচার মাঝে দে সব ফুল।
না ভাই নিয়ে না ভাই।
বন্ধু বন্ধু তুই এনে পড়ে রইছ কে বন্ধু? তোর কি হইছে বন্ধু? বন্ধু তোর কি হইছে? আয় রে বন্ধু,
বন্ধু তুই কোন গেছিলি? আমার বন্ধু তো মাইরা নিয়ে গেল।
এ নিয়ে গেছে। আই বন্ধু আই, তুই চিন্তা করিস না, আগে তোর আগে ট্রিটমেন্ট করাইনি। আই বন্ধু আয়। বন্ধু তোর এম ভাই বন্ধু নাকি রে বন্ধু, ভয় ভয় ডাক্তার সাহেব দেন তোর কি হইলো? দেন একটু মাথাটা একটু এনে ফাইটে গেছে তো।
পরে অবস্থা কিভাবে হলো?
ওরে যে আমি ঘুরে নিয়ে গেছিলাম কয়টা ই ছিনতাইকারী তো ধরছিল তো, কি করেন ব্যান্ডেজ করে দেন, দেখেন আপনি কি লাগবে দিয়ে দেন। সমস্যা নাই, চিন্তা করিস না বন্ধু। হাই হাই রে, কি করবে রে, কি হইলো রে? না না ভাইয়ের কাছে কি জবাব দিবানি রে? হাই হাই রে। করে কি ভর্তি রাখা লাগবো না নিয়ে যাবো? আচ্ছা তাহলে ওষুধ কি খাওয়া লাগবো না বা?
আরে কাউসার, কিরে বাইরের এই অবস্থা কে রে? ভালো পোলা বান নিয়ে গেলি, ওর এই অবস্থা করলো কি রে?
না না ভাই, আমি দাঁড়া করছি, ওরে একটু প্রসাব করতে গেছি, পরে আমি দেখি কি ওরে মাইরে গুতিয়ে কুনা ব্যাঙ্গের নাগাল গুতাই ফেলাইছে।
আরে কাউসার, তুই না কইছিলি তুই থাকতে ওর কিছু হইব না, তা তুই যে কি হলো?
আরে না না ভাই, তুমি না কইছিলে, তুমি না কইছিলে তুই থাকতে ওরে কেউ কিছু যাতে না কয়।
হ্যাঁ কইছি।
আমি তো তোমার কাছ কয়ে নিয়ে গেছিলাম, ও আমার কাছ থাকতে একটা ফুলের টুক্কা ওরে দিতে দিম না, হাতের টুক্কা দিছে।
হ্যাঁ কি কর?
ছি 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 রে নুনি ছি।